ওখানে কেন দুর্নীতিবাজ দেখে ভোট দেন? হ্যাঁ করে না করে না। বিবেককে একবার জিজ্ঞেস করেন না, বিবেককে একবার জিজ্ঞেস করেন না, আকলকে একবার জিজ্ঞেস করেন না। বুঝাতে পারলাম না, কেউ তো বুঝতেছেন না বিষয়টা। না বুঝতে এই ইকু বন্ধ করেন, ইকু বন্ধ করো, মাইক ইকুতে আমার কি কাজ? না বুঝতে তো জিজ্ঞেস করা উচিত, হুজুর আমি কি করতাম, হুজুর আমি কাকে ভোট দিতাম, জিজ্ঞেস তো করা উচিত। হুজুর কে রাষ্ট্রের জন্য ভালো হবে জিজ্ঞেস তো করা উচিত, করা উচিত না উচিত না বলেন? হ্যাঁ? এই জন্য আমি বলছি ফজর নামাজ পড়ে কিনা শুধু এটা দেখবেন, আর কিছু দেখবেন না। কি বলছি বলেন? যেই আপনার কাছে ভোট চাইতে আসবে আপনি দেখবেন ফজর পড়ে কিনা। না কন্যা কথা কন না কেন? কথা নৌকাও কেন? সেটার ভাষা কন না। কথা নৌকা, কথা কেন খর কি ভাই? কি দেখে বলবো বলেন? কি দেখে ভোট দিব বলেন? কি দেখে? নামাজ বলেন, কি দেখে? আবার বলেন কি দেখে ভোট দিব বলেন? আবার বলেন কি দেখে? নামাজ ছাড়া ওটা মানুষই না, নামাজ ছাড়া ওটা কি না বলেন? যে এখানে এই মসজিদে তারা আছেন, যে নামাজ পড়েন না মানুষই না, এটা যার বউ নামাজ পড়ে না মানুষই না, যার স্বামী নামাজ পড়ে না মানুষই না। আপনি অমানুষ হয়ে ঘর করতেছেন যার বউ নামাজ পড়ে না, কষ্ট পাইতেছেন না আপনারা? আর যার স্বামী নামাজ পড়ে না, এটা মানুষ না অমানুষ? জোরে বলেন, এটা মানুষ না অমানুষ? এটা শিয়াল, শিয়াল। এটা কি? এটা মানুষই না। এই ওয়াজ না শুনতে না শুনতে তার আমাদের কাছে এখন ভালো লাগে না। এটা মানুষই না, যে নামাজ পড়ে এটা মানুষই না। আরে বলেন যে নামাজ পড়ে এটা মানুষই না। জোরে বলেন যে নামাজ পড়ে না এটা কি না বলেন? আবার বলেন এটা মানুষ না বলেন। যার ছেলে নামাজ পড়ে না এটা মানুষ না, যার মেয়ে নামাজ পড়ে না এটা মানুষ না, যে ছেলে নামাজ পড়ে না ওই ছেলে মানুষ না, যে মেয়ে নামাজ পড়ে না ওই মেয়ে মানুষ না, যে পুরুষ নামাজ পড়ে না এটা মানুষ না, যে নারী নামাজ পড়ে না এটা মানুষ না। রব্বে কারীম মানুষের পরিচয় দিয়েছেন, মানুষ। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বে কারীম বলেন মানুষ শুধু তারা তিন গুণে গুণী যারা, এক নম্বরে জিকির করে যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা। সুবহানাল্লাহ।
আর এই তিনটার সাথে রব্বে কারীম আরেকটা সিফাতকে জুড়ে দিয়েছেন। তিন নাম্বার সিফাত হলো, চার নাম্বার সিফাত হলো, কিন্তু এটাকে আল্লাহ ওয়াও বলেন নাই, এই জন্য আমি চার নাম্বার সিফাত বলতে পারছি না। সিফাত হলো মোট তিনটা, এটা হলো ওই তিনটাকে শক্তিশালী করে। সুবহানাল্লাহ বলেন। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আখিরাতকে ভয় করে যারা, মানুষ শুধু তারা। আখিরাতকে ভয় করে যারা, মানুষ শুধু তারা। পড়েন, আখিরাতকে ভয় করে যারা, মানুষ শুধু তারা। আখিরাতকে ভয় করে যারা।